হরে কৃষ্ণ, আমি এখন আছি ভগবান শ্রীকৃষ্ণ যেখানে জরা ব্যাধ দ্বারা তীরবিদ্ধ হয়েছিলেন, এই সেই গাছ, সেই দিব্য গাছ আমি ভেতরে এক্ষুনি দেখাবো, কিন্তু বাইরেটা আপনারা দেখে নিন যে কত সুন্দর দৃশ্য। আমি একদম সোমনাথ মন্দিরে সোমনাথ মন্দির থেকে এখানে শেয়ারিংয়ে পাওয়া যায় অটো।
দর্শন করতে এসেছি।
প্রথমে আছে বড় একটি শিবলিঙ্গ এবং আমার সামনে আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর কারুকার্য করা। তো এবার আমরা ভেতরে যাব, তো আমার সাথে চলুন। আমার পোশাক আশাক দেখে ঘাবড়াবেন না, কারণ কোনো প্ল্যান ছিল না আসার। ভগবান শ্রীকৃষ্ণ নিয়ে চলে এসেছে, আমি রেডি হয়ে সেরকমভাবে আসিনি। তো চলুন।
আমি যখন প্রবেশ করছিলাম তখন গায়ে শিহরণ দিয়ে উঠছিল যে আমি কোথায় আছি। আর এই দৃশ্য আমি ঢোকার পরে যেভাবে পায়রাগুলি আমাকে স্বাগত জানালো, আপনারাও সেই দৃশ্য উপভোগ করুন। আমি আমার মধ্যে ছিলাম না বন্ধুরা, আমার আত্মা শুধু এই জায়গায় আমাকে নিয়ে এসেছে। আর আমার চোখের সামনেই সেই দিব্য গাছ এক্ষুনি আপনারা দেখবেন। আপনারা দেখছেন আমি মন্দিরে প্রবেশ করছি এবং মন্দিরের কারুকার্য কতটা সুন্দর সেটাও একবার দেখুন। আমি শুধু ভাবছি আমার চোখের সামনে ভগবান শ্রীকৃষ্ণ তীরবিদ্ধ হয়ে পড়েছিলেন। এই সেই গাছ, এই সেই গাছ, যে গাছের ডালে অথবা তলে তিনি বসেছিলেন, জরা ব্যাধ দ্বারা তিনি এখানেই তীরবিদ্ধ হয়েছিলেন। আপনারা দর্শন করুন, প্রণাম করুন আর দেখুন সেই দুর্লভ দৃশ্য। আর পাশেই দেখছেন ভগবান শ্রীকৃষ্ণ, যে চিত্র আমরা দেখতে পাই, তাকে যখন তীরবিদ্ধ করা হয়েছিল তিনি যেভাবে শায়িত অবস্থায় ছিলেন এবং পাশেই জরাব্যাধ বসেছিলেন, সেই দৃশ্য আপনারা দর্শন করুন। আমি যখন মন্দিরের সেবায়েতকে জিজ্ঞাসা করলাম এই গাছটি কতটা প্রাচীন, তারা পরিষ্কার বলল 5200 বছরেরও বেশি এই গাছ প্রাচীন। আপনারা দেখতে পাচ্ছেন সেই দুর্লভ দৃশ্য। পাশে একটি ভগবান শিবের শিবলিঙ্গ আছে, সেটাও আপনারা দর্শন করুন। এবার আমি আপনাকে মন্দিরটা দর্শন করাবো। দ্বাপর যুগের শেষ লগ্নে ভগবান শ্রীকৃষ্ণ তার লীলা সমাপ্ত করেছিলেন। এখানে এক ব্যাধের তীরের আঘাতে তীরবিদ্ধ হন তিনি। অনেকের কাছেই এটা দুর্ঘটনা মনে হয়, কিন্তু প্রকৃত কৃষ্ণ ভক্তরা জানেন এ ছিল এক মহাপরিকল্পনার অংশ। এখান থেকেই শুরু হয়েছিল কলিযুগ, এখান থেকেই শুরু হয় আমাদের সময়ের ইতিহাস। এই স্থান কেবল মাটি নয়, এখানে রয়েছে ব্রহ্মজ্ঞান, বিষাদ এবং ভক্তির গভীর রূপ। এই স্থান মনে করিয়ে দেয় পরমেশ্বর তার লীলায় মানবীয় রূপে আবির্ভূত হন এবং আবার ফিরে যান, যেন আমাদের শেখাতে ধর্ম, কর্তব্য আর মানুষের জীবনের সময়ের মূল্য। সেই মন্দিরটির পাশে একটি প্রাচীন মহাদেবের মন্দির ছিল, সেটাও আপনারা দর্শন করুন এবং ভেতরটা দেখুন কত প্রাচীন মূর্তি সেখানে নির্মাণ করা আছে এখনো পর্যন্ত। আপনারা দর্শন করুন এই সেই শিবলিঙ্গ এবং পেছনে আপনারা দেখতে পাচ্ছেন সেই চিত্র, সেই মূর্তির চিত্র, যেটা অত্যন্ত।